ওম নম ভগবতে প্রণবায় ভারত সেবাশ্রম সঙ্গের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য সিমর স্বামী প্রণবানন্দজি মহারাজ তারই আশ্রিত সঙ্গ সন্তান স্বামী সচ্চিদানন্দজী মহারাজের কথা আজ আমি আপনাদের বলছি পূজনীয় শ্রীমৎ স্বামী সচিতানন্দী মহারাজ যুগ অবতার আচার্য স্বামী প্রণবানন্দী মহারাজের শুধু অন্তরঙ্গ লীলাপস ছিলেন তা নয় নিজের সত্তাকে সম্পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে শ্রী গুরুসত্ত্বার সঙ্গে নিবিড়তরভাবে মিলাইয়া দিয়াছিলেন সে গুরুচিন্তা ইষ্টচিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা খনিকের তরেও অন্তরে স্থান দেন তিনি শ্রী গুরুভাবের আধ্যাত্মিকতার মৃত্যু বিগ্রহ ছিলেন এবং শ্রী গুরুপ্রসাদে সকলের মনের অবস্থা তিনি বুঝতে পারতেন সভাপতি পদে অধিষ্ঠিত হওয়ার পর একদিন বড় স্বামীজি মহারাজ বিশ্রাম মন্দিরে কথাবাসঙ্গে বলেছিলেন বাড়ির মা যখন স্থূলদেহ ত্যাগ করেন তখন বাড়ির বধূকে মা সাজতে হয় সত্যি ভগবত পুরুষ আচার্যদেবের সূলদেহের অবসানের পর পূজ্য বড় স্বামীজি মহারাজ সুদীর্ঘ আটচল্লিশ বৎসর সঙ্গের মাতারূপে কনিষ্ঠ সন্ন্যাসী ব্রহ্মচারী সেবকগণ ও সঙ্গ আশ্রিত ভক্ত নরনারীর সন্তান সন্ততিগণকে স্নেহ করুণা আশ্বাস আশীর্বাদ দান করে তিনি সঞ্জীবিত করেছেন একদিন উপদেশ প্রসঙ্গে উনি বলছিলেন সভাপতি পদে বৃত্ত হওয়ার পূর্ব পর্যন্ত পাদুকা ব্যবহার করি নাই খালি পায়ে চলিয়াছি কিন্তু কোনোদিন পায়ে একটি কাটাও ফোটে নাই এবং আরও বলেছিলেন কাটা ফুটবে কেন গুরু চিন্তা ছাড়া অন্য চিন্তা খনিকের তরেও মনে স্থান পায় নাই তার এই ঐকান্তিক গুরুগত প্রাণতার কথা শুনিয়া স্তম্ভিত বিস্তৃত হইয়াছি। এই কথাগুলি বলছিলেন স্বামী পরমাত্মানন্দ মহারাজ তারই লেখা একটি বই পড়েছিলাম সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি ভুল হলে আপনারা আমাকে মাফ করবে উনি বলছেন একদিন আমার করণীয় দিনচর্যা সম্বন্ধে বলছিলেন বড় স্বামীজি কাক চেষ্টা বক ধ্যান এবং অল্পহার সাধুকের সাধকের অবশ্য করণীয় কর্ম ও সাধনা সাধন জীবনে উন্নতির জন্য কাকের মতন অনুক্ষণ চেষ্টা করতে হবে বকের মতো ধ্যাননিষ্ঠ হইতে হবে কুকুরের মতন সদা জাগ্রত নিদ্রা অভ্যাস করিতে হইবে এবং মিথারি হইতে হইবে শ্রী গুরুর দুয়ারে নানারূপ নির্যাতন সহ্য করিয়া অনির্বিহান চিত্তে অবস্থান করিতে হবে তবেই তার কৃপা করুণা শুভ আশীর্বাদ লাভ হইবে অনুমানে উনিশশো একষট্টি কিংবা বাষট্টি সনে মাঘী পূর্ণিমার পর বড় স্বামীজি মহারাজ গুরুতর অসুস্থ হয়ে পড়ে তখন পূজনীয় স্বামী বেদানন্দজি মহারাজ ও অন্যান্য প্রবীণ সন্ন্যাসীদের ব্যবস্থাপনায় আশ্রমের নিকটবর্তী একটি গুপ্ত বাড়িতে বড় স্বামীজি মহারাজকে বিশ্রামের জন্য রাখা হয় এবং সকল সকলের দর্শন প্রণাম নিষিদ্ধ করা হয় সকলকে অনুসারে আমরা তাহার শ্রীচরণ প্রান্তে কখনোই যাই নাই একদিন পূজনীয় আত্মানন্দ মহারাজ পূজনীয় বড় স্বামীজি মহারাজের শারীরিক অবস্থা জানতে সেই বাড়িতে গিয়েছে এবং বিছানাটি নরম কিনা দেখিতেছেন তখন বড় স্বামীজি মহারাজ আপন মনে বলিতেছে এত বড় অসুখ ক্ষণিকের তরেও চিন্তা হয় নাই কেন বড় ডাক্তার দেখানো হয় নাই যার সেবার জন্য এই দেহ তার যদি দেহের প্রয়োজন না থাকে তবে দেহ চলিয়া যাইবে কথাগুলি শুনিয়া ভাবলাম বড় স্বামীজি মহারাজের দেহ মন পান সবই সে গুরুচরণে নিঃশেষে মিলাইয়া দিয়াছে উনিশশো একচল্লিশ সঙ্গে যোগদান পর আমি প্রায় সাত বছর কলিকাতা আশ্রমে ছিলাম শ্রী শ্রী গুরু মহারাজের ভোগের পর দোতলা হল ঘরে সকল সন্ন্যাসী ব্রহ্মচারী সেবকবৃন্দ প্রসাদ গ্রহণ করত দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরিয়া আমাকে এক হাতে বড় স্বামীজি মহারাজের নির্দেশে পরিবেশন করতে হতো এটা গুরু মহারাজও করতেন তাই আর এই কথাগুলি বলছেন স্বামী পরমাত্মানন্দ মহারাজ পান্তা ভাত প্রায় দিনই থাকিত প্রথমে বড় স্বামীজি মহারাজ তিন মুষ্টি পান্তা ভাত গ্রহণ করতেন সকলকে কিছু কিছু দেওয়ার নির্দেশ একদিন সকালে আমি কিছু খাই নাই দুটা বাজিয়া গিয়াছে ক্ষুদায় খুব কষ্ট পাইয়া মনে মনে ভাবিতেছি আমাকে কেন খাওয়ার নির্দেশ দিতেছেন না তখন বড় স্বামীজি মহারাজ আমাকে লক্ষ্য করিয়া বলিলে এক মায়ের যদি শত সন্তান থাকে আর যদি শতজন খাইতে আসে মাকে তাতে বিরক্ত হয় এই বলিয়া আমাকে খাইতে বসার নির্দেশ দিলে। আমি হাতে লজ্জিত হইয়া খাইতে বসলাম। সত্যি তিনি মনের অবস্থা বুঝিতে পারিতেন তিনি যে অন্তর যাবেন আধ্যাত্মিক তপশক্তি সম্পূর্ণ মহাপুরুষ তার শক্তির ধারণা আমাদের সাধ্য হে পাণারাম ঠাকুর হে জগৎগুরু হে ভগবান তুমি আমাদের আশীর্বাদ করো প্রভু আমরা যেন বড় স্বামীজি মহারাজের মতো নিজেকে সম্পূর্ণ রূপে তোমার রাতুল চরণে নিজেকে সমর্পণ করতে পারি ঠাকুর কৃপা করো ঠাকুর কৃপা করো কৃপা করো ঔ তুরুকৃপা কে বলাম ও গুরু কৃপা কে বলাম ও গুরু কৃপা হি কেবলা